হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। আমি আপনাদের মাঝে প্রতিদিন নূতন নূতন হোমিও টিপস নিয়ে হাজির সম্পর্কে ধারণা নিতে পারেন। দুনিয়াতে অনেক কিছু সম্পর্কে আপনাদের ধারণা আছে, কিন্তু হোমিও ওষুধ সম্পর্কে ধারণা রাখলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনি নিজে বিভিন্ন রোগ ব্যাধি থেকে বাঁচতে পারবেন এবং আপনার পরিবারকে বাঁচার জন্য সহযোগিতা করতে পারবেন। আমি ডাক্তার এম এম ফেরদৌস। আজকে আলোচনা করব প্রস্রাব কম হওয়া পার্ট থ্রি। তো এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রস্রাব কম হওয়ার কারণ কি, লক্ষণ কি, এগুলো প্রথম এবং দ্বিতীয় ভিডিওতে বলা আছে। আজকে শুধু সরাসরি ওষুধ সম্পর্কে আলোচনা করব। আজকে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হচ্ছে টেরিবেন্থিনা। এই টেরিবেন্থিনা থ্রি এক্স টেরিবেন্থিনা এই ওষুধটি কোন কোন লক্ষণে ব্যবহার করবেন সে সম্পর্কে আলোচনা করছি। টেরিবেন্থিনা এই ওষুধটি কোন কোন লক্ষণে ব্যবহার করবেন সে বিষয়ে আলোচনা করছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই ওষুধটি ব্যবহার করার প্রথম যে লক্ষণ সেটি হচ্ছে রোগীর প্রস্রাব কম হওয়া। দ্বিতীয় নম্বরের লক্ষণ হচ্ছে ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া। তৃতীয় নম্বরের লক্ষণ হচ্ছে প্রস্রাব গোলা হওয়া। চতুর্থ নম্বরের লক্ষণ হচ্ছে প্রস্রাব কুয়াশার মতো হওয়া। প্রথম নম্বর যে লক্ষণ সেটি হচ্ছে কোমরে এবং পিঠে কিডনি প্রদেশে পর্যাপ্ত ব্যথা হওয়া বা কম কম ব্যথা হওয়া ইত্যাদি ইত্যাদি লক্ষণে এই টেরিবেন্থিন আপনারা ব্যবহার করবেন। আমরা এর ডোজ সম্পর্কে আলোচনা করব। এই ওষুধটি থ্রি এক্স পাওয়ার নেবেন। এই ওষুধটি জার্মানি ওষুধ নেবেন। বুঝতেই পেরেছেন, জার্মানি ওষুধের গুরুত্ব অনেক বেশি দেশি ওষুধের চেয়ে। তো এই ওষুধটি সাত ফোঁটা করে অথবা দশ ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে খাবেন। ছোটরা পাঁচ ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। দুই চামচ পানির সাথে মিক্স করে খাবেন। আজকে যে ওষুধটির কথা বললাম এবং যে লক্ষণ বললাম, এই লক্ষণ অনুযায়ী যদি কারো প্রস্রাব কম হয় তাহলে যে লক্ষণগুলো বললাম এই লক্ষণে টেরিবেন্থিনে ব্যবহার করবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট।